আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিশু বিভাগের প্রধান এবং বাংলাদেশ আমাদের যে বিসিএস হেলথ ফোরাম আছে, আমি হেলথ ফোরামের সভাপতি, আর বিপিএতে আমি কোষাধ্যক্ষ হিসেবে কাজ করছি। আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক যে যারা ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যসেবা সঠিকভাবে পাচ্ছে না, আমি বলি পায় না, এই কথাটা আমরা বলবো না, যে যতটুকু পাওয়া দরকার ততটুকু পাচ্ছে না। সুতরাং এই স্বাস্থ্যসেবাটা না পাওয়ার পিছনে কোনটা দায়ী? এটা কি স্বাস্থ্য ব্যবস্থাপনার দায়ী, আপনি বলছেন সিস্টেমটা দায়ী, না ওখানে কম ডাক্তার আছে এটা দায়ী? আসলে আমাকে মনে রাখতে হবে, কম ডাক্তার থাকাটা তো অবশ্যই স্বাস্থ্য ব্যবস্থাপনারই একটা অংশ। মানে আপনি যদি টোটাল বলেন স্বাস্থ্য ব্যবস্থাপনা, আর ডাক্তার কম থাকাটা তো এটার একটা অংশ। ডেফিনেটলি আমাদের যে পরিমাণ ডাক্তার থাকার দরকার ছিল তার সেই পরিমাণ হয়তো পোস্ট নাই, তারপরে কোনো সময় পোস্ট থাকলে অনেক জায়গায় ভ্যাকেন্ট থাকছে। আবার এরকম হচ্ছে যে মানে সব সুযোগ সুবিধার জন্য ডাক্তাররা ওখানে যে থাকতে পারছেন। আপনি সহজ একটা চিন্তা করে দেখেন যে ডাক্তারটা আজকে 12 বছর চাকরি করেছে, সেই ডাক্তারটার ডেফিনেটলি ফ্যামিলি আছে, বাচ্চা আছে। আমরা কিন্তু উপজেলা লেভেলে একটা ডাক্তারদের পড়ার মতো ভালো স্কুল করতে পারিনি, একটা ভালো মাদ্রাসা করতে পারিনি, একটা ভালো কলেজ করতে পারিনি। অতএব ইট ইজ মানে একটা টোটাল সিস্টেম। আপনি যদি শুধু বলেন এই হসপিটাল কেন্দ্রিক সেবার মান বাড়বে, সেটা আসলে আমরা বিশ্বাস করি না। আমার মনে হয় সার্বিকভাবে সবাই মিলে দেশটা যদি উন্নতি করার চেষ্টা করি, সিস্টেম ডেভেলপ করি, আর আমাদের মানসিকতার পরিবর্তন আনি যে আমাদের সেবা দিতে হলে কষ্ট করে অথবা গ্রামে গঞ্জে বা উপজেলা থাকতে হবে। আপনি পাশাপাশি দেখেন আমাদের একটা ছেলে, ব্রিলিয়ান্ট ছেলে, আপনি মানে স্বীকার করবেন যে একটা মানে কম্পারেটিভলি ব্রিলিয়ান্ট ছেলে, সে গভর্নমেন্ট মেডিকেল কলেজে পড়ে। অন আদার হ্যান্ড ইউনিভার্সিটিতে কিন্তু কম্পারেটিভলি যারা একটু কম মেধাবী তারা পড়ে। তারপর দেখা গেল যে বিসিএস পরীক্ষা দিয়ে আমাদের স্বাভাবিক, আমি আমার সাবজেক্টে থাকতে চেয়েছি, আমি কোনো অবস্থাতেই ওই ক্যাডার অন্য কোনো ক্যাডারে যাইনি। তো অন্য ক্যাডারে যাওয়ার কারণে একটা ছেলে যখন এসিল্যান্ড হিসেবে পোস্টিং হচ্ছে, জাস্ট মানে বিসিএস হওয়ার পরে, তার জন্য ওখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা থাকতেছে, সুন্দর একটা অ্যাকোমোডেশন থাকতেছে। সেই তুলনায় আমাদের মানে আমাদের যে সুযোগ সুবিধাগুলো, থাকার ব্যবস্থা বলেন, ট্রান্সপোর্ট, কোনোটাই ভালো ব্যবস্থা নেই। এই অনেকগুলো কারণের কারণে অনেকগুলো কারণে আমাদের ডাক্তাররা ঠিকভাবে থাকতে পারছে না। পাশাপাশি মানে সিস্টেম, আপনি বলেন যদি আপনি এরকম করতেন যে ঠিক আছে পাশ করার পরে বা চাকরি পাওয়ার পরে আপনাকে 2 বছর ম্যান্ডেটরি ওখানে থাকলেন, তারপরে দেখা গেলো আপনি জেলা লেভেলে আসলেন, তারপরে এরপরে টার্সিয়ারি হসপিটালে আসলেন, তাহলে আপনি যদি সবার জন্য একটা নিয়ম হতো, সেই নিয়মটা হলে সবাই কিন্তু সেটা মেনে নিত। কিন্তু আমরা সেটা এখনও করে উঠতে পারি নাই। আমরা মনে করেছি এই বৈষম্যের 15 বছরে যে ফেসিস্টের সময় যেরকমভাবে আমরা ডিপ্রাইভ হয়েছি, সেই জায়গা থেকে উত্তরণের জন্য একটু সময় দিতে হবে। অবশ্যই আমাদের বর্তমান সরকার সে ব্যাপারে বদ্ধপরিকর। এরা যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে এই 7-8 মাসে ঢেলে সাজিয়েছে, আরেকটু সময় পেলেই ইনশাআল্লাহ এর চেয়ে আরও ভালো বেশি অবস্থানে আমরা চলে যাবো আশা করছি।